গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ মরালে আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তোলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর পীরগঞ্জ থানার অন্তর্গত অনন্তরামপুর হাজিপুর দাখিল মাদ্রাসা ময়দানে যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক দশমতম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আর আরাফাতের ভাই আলহাজ জাহাঙ্গীর আলম বুলু দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি মাননীয় চেয়ারম্যান এক নম্বর চৈত্রপুর ইউনিয়ন পরিষদ আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ আরিফুজ্জামান শাহ, বিশেষ অতিথি জনাব সাদেকুল ইসলাম মন্ডল, জনাব জিয়াউর রহমান সবুজ, জনাব দেলোয়ার হোসেন মন্ডল, জনাব মোস্তাফিজুর রহমান বাবলু।
এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, পীরগঞ্জে আসলে শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা নুরুল আমিন সাহেবের কথা মনে হয়, তার জন্য দোয়া করছি। আল্লাহ তার এই গোলাম আলেমে দ্বীনকে যেন কোরআনে কারিমের দায়ী হিসাবে কবুল করে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় রংপুরবাসী, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের সুস্থ রেখেছেন। এটা যে কত বড় নিয়ামত, যদি সুস্থ না থাকেন আপনি টের পাবেন। জেলখানার ভেতরে আপনারা জানেন উন্নত সেরকম চিকিৎসা নেই। তিনটা বছর একই ঘরের ভেতরে কাটিয়ে বহু রোগ আমাদের শরীরে বাসা বেঁধেছে। যে কোনো রোগের জন্য হাসপাতালে গেলে একই ওষুধ, সব রোগের এক ডাক্তার। যদি বলেন মাথা ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, তারপরেও মানুষ মানে এদিক ওদিক করে সুস্থ হয়েছে না। আমরা আসলে একেবারে ছিলাম নজরবন্দি একদিকে, আর একদিকে চব্বিশ ঘন্টা ছিল তালা মারা। এই জন্যে মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে খুব দুর্বল, ভেতরে একেবারে খোলা হয়ে গেছে। মাহফিলগুলো একটু কম করা দরকার ছিল, আপনারা জোর করে করে নিয়ে এসে আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। দোয়া করছে আল্লাহ যেন দ্বীনের জন্য কোরআনের খেদমতের কারণে আমার শরীরটা আগের অবস্থায় ফিরিয়ে দেয়, আমার কণ্ঠটা যেন ভিক্ষা দেয়, আমার এলেম যেন আল্লাহ বাড়িয়ে দেয়। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এলাকায় বহু অমুসলিম বাস করে, আমরা জানি শুনেছি। অন্যান্য ধর্মের লোকেরা সবাইকে নিয়ে মহান রব্বুল ইজ্জাত যেটা দিয়েছেন সবার জন্য, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, তামাম দুনিয়ার মানুষকে পথ দেখাবে, শুধু মুসলমানদের জন্য না, তামাম দুনিয়ার সব মানুষকে কোরআন পথ দেখাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে, আছে না? মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। হাদিস হচ্ছে নবীজি বলেন, পৃথিবীতে কোরআনে কারীম বাদ দিয়ে কেউ যদি ভালো পথ পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য কোন জায়গায় যায় যেখানে কোরআন নেই, আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে ধাক্কা দিয়ে হেদায়েতের পথ থেকে তাকে আরো দূরে সরিয়ে দেয়। এই জন্য কোরআন যেখানে নেই, কেউ যদি জেনে শুনে বা ভুল করেও যায়, আপনার মন হয়তো ভালো ছিল যে আমি তো ভালো হওয়ার নিয়তে লালনের মাজারে এসেছি, কিন্তু ওখানে কোরআনের নিয়ম নীতি নেই। এই জন্য আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানাবে। আমি জানি এলাকায় সাবেক রাষ্ট্রপতির বাড়ি, এরশাদের বাড়ি এখানে না, আল্লাহ তাআলা গোলামকেও যেন মাফ করে দেয়। সম্মানিত ভাইরা, আমরা কথা বলছিলাম কোরআন যেখানে নেই ওখানে আমরা ভালো হওয়ার নিয়তেও থাকতে চাই না, যেতেও চাই না। কারণ হাদিসের শেষ শব্দ আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু, বাবে ইফআল থেকে এসেছে। যদি নবী দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, এখানে আলেম নেই? দল্লা শব্দের বাংলা অর্থ দাঁড়ায় আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আর আদাল্লাহ শব্দের বাংলা অর্থ দাঁড়াবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল কিন্তু কোরআন ছিল না। আপনি যে নিয়তই সেখানে গিয়েছিলেন কোরআন নেই, এই কারণে আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে। কথাটা কত ওজনওয়ালা কথা, কত লোডওয়ালা কথা আপনি টের পেয়েছেন? তাহলে আজকের এই ময়দানে শুধু দিনের বেলা হাজার কাপ গাপ দিয়ে আসা না, হাদিস শোনার পরে সিদ্ধান্ত নেওয়া লাগবে কোরআন যে পীরের দরবারে নেই ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে আমি ওখানে নেই। হ্যাঁ, রাজি আছেন? আপনারা পারবেন না, কারণ এটা তো পীরগঞ্জ, এর ভরা এলাকা। আর আসার সময় যে বাজারে দাঁড়িয়েছিল, কি বাজার যেন, দরগা বাজার। আমরা এসবই চলে এলাকায় না? না, ওগুলো চললে খারাপ না। পীর শব্দের শাব্দিক অর্থ উস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার যাই বলেন। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানো না জিকিরওয়ালা যারা, জিকির মানে এখানে কোরআন শরীফ, জিকির মানে এলেম, জিকিরওয়ালা যারা, কোরআনওয়ালা যারা, ওদের কাছ থেকে তোমরা জেনে নাও। সুতরাং পীরের কাছ থেকে আপনি ইসলামের কোনো বিষয় না জানলে জেনে নেবেন এটা নাকি? তাই বলে তার কাছে তার শরীর দেওয়া লাগবে, পাঠে দেওয়া লাগবে, বউ নিয়ে যাওয়া লাগবে, গরু ছাগল নিয়ে যাওয়া লাগবে, এগুলো সব ওই ভণ্ডরা বানিয়েছে। আমার তো মনে হয় এইগুলো যারা করে ওদের তো গরু ছাগল না খাওয়িয়ে ছাগলকে খাওয়ানো ভালো, কারণ ওইটা খেয়ে কোনো লাভ আছে? ও শুধু ঘোড়ে মোটা আর বাকি তো বললাম না, ছাগলকে খাওয়ালে কিছু গোশ পাওয়া যাবে, কথা বলেন। আমি পীর বিরোধী না, যেহেতু পীরগঞ্জে এসেছি বিরোধী সমস্যা, পীর বিরোধী না, কিন্তু যে জিনিস যত ভালো হয় তার নকল বের হয় তত তাড়াতাড়ি। পীর তো ভালো জিনিস, বিশেষ করে এই ভারত উপমহাদেশে পীর, এদের দ্বারা ইসলাম এসেছে, কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে অনেক ভণ্ড ব্যবসা করে খাচ্ছে। এদের এই ব্যবসাগুলোর মুখোশ যখন উন্মোচন হয়ে যায় তখন বলে এই হুজুর আমাদের দেখতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন যে কিতাব, এ কোরআন আপনাকে আমি দিয়েছি, শুধু চুমা খাবেন আর তাকের উপরে রেখে দেবেন। লিতুনজিরা বিহি, এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন। কোরআন এসেছে দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। আয়াতের মাঝে দেখবেন হারাজুন শব্দটা আছে, একটু খেয়াল করে শুনবেন। কোরআনের কোন কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে, যদি নাও বোঝে, যদি চেষ্টা চালায় এক ঘন্টা পর্যন্ত পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। তাহলে এইটা নামাজের একটা অনুষ্ঠান চলছে মনে করেন। আর আমার প্রত্যেকটা তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে যায় বলেন এটা আমি কোরআনের ক্লাস মনে করি, ক্লাসের মতো মনে করে আপনি শুনবেন। আমি শিক্ষক হিসাবে যতটুকু পারি চেষ্টা চালাবো ডেলিভারি দেওয়ার। কারণ ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ তাআলা বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আমরা মনে করি এটা শুধু দোকানদারদের জন্য না, নেওয়ার সময় যারা বেশি নেয়, দেওয়ার সময় যারা কম দেয়, এদের জন্য ধ্বংস। কে বলেছে? আরো জোরে। আজ কত দোকানদার এই কাজ করছে, এই কাজ দেখে আমরা তাদের ঘৃণা করি যে তোর কাজ দুই নাম্বার, অথচ আমিও তো এই আয়াতের ভেতরে আছি। আমি নেওয়ার সময় এলেমগুলো যেভাবে নিয়েছি ওইভাবে যদি ডেলিভারি দিতে না পারি, তাহলে আমি নেওয়ার সময় তো ঠিক মতো নিয়েছিলাম, দেওয়ার সময় গোপন করলাম, কম দিলাম, আমিও এই আয়াতের ভেতরে আছি।
প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা ক্লাস নেয় শিক্ষক, মাদ্রাসার মাধ্যম থেকে একেবারে শেষ পর্যন্ত যারা ক্লাস নেয় দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত, যারা যে বিষয়ে যেই সিস্টেমে ক্লাস নিচ্ছে, এরা নেওয়ার সময় কিন্তু শিক্ষক হতে হলে অনেক কিছু অর্জন করা লাগে। ভার্সিটির একজন শিক্ষক ডক্টর পিএইচডি করার জন্য অনেকে বাইরের দেশ থেকে করে আসে। আপনি চিন্তা করেন, একটা ডক্টর পিএইচডি হোল্ডার যিনি, কত জ্ঞান তার অর্জন করা লাগে। বিভিন্ন জায়গা থেকে নেওয়ার সময় লোকটা তো ঠিকই নিয়েছে, কিন্তু দেওয়ার সময় চেয়ারে বসার পরে এখন আর সঠিকভাবে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে না কোচিং করা লাগবে। এরকম ছাড় দেওয়ার পরেও লানত কার? আরো জোরে। এই যে মেম্বার গুলো, এই মঞ্চগুলো, এটা কিন্তু একটা আমানত। একটা বক্তব্য দিতে হলে এক ঘন্টা কথা বললে কমপক্ষে বিশ ঘন্টার উপরে পড়াশোনা করা লাগে। আমাদের পড়াশোনা ঠিকই করে আসি, আসার পরে এমন এমন জায়গা আছে কানের কাছে মুখ নিয়ে বলে হুজুর, এক হুজুরে আমি আপনি ভুলে গেছি। আর ভাই, আমি তো নেওয়ার সময় ঠিকই নিয়েছিলাম, দেওয়ার সময় ডেলিভারিতে আপনি অনেক কম করে দিলেন, আপনি নিজেও গুনাহগার হচ্ছেন, আমারেও লানত প্রাপ্ত বানাচ্ছেন। না, এই সিস্টেম নেই। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, আমি আদাল্লাহ শব্দের দ্বিতীয় নম্বর ব্যাখ্যাটা বলছি। আমি কাউকে উদ্দেশ্য করে না, আপনারা জানেন আমি অ্যাক্টিভ ভাবে কোনো রাজনৈতিক দলে এখনো নেই। আমি কোরআনের দায়ী হিসাবে সবাই আমার এই জায়গায় দাঁড়িয়ে আমি মন থেকে ভাবে কথা বলছি। আদাল্লাহ ইউদিল্লু, আমার কথা যদি সেরকম মনে না হয় ভালো আলেমকে জিজ্ঞাসা করেন। বাবে ফাল থেকে আসলে বাংলা অর্থ দাঁড়াবে, কোরআন যেখানে নেই ওখানে কেউ যদি ভালো হওয়ার নিয়তেও থাকে, আল্লাহ ওকে খারাপ বানাবে। এই কথাটা মাথায় ঢুকেছে কার? হাত তোলেন তো। না, আমি কিন্তু পরীক্ষা করে না, আগে দেখি ঠিক আছে।
পীরগঞ্জের মানুষেরা এই মুহূর্তে কোরআন দুইটা আমার সামনে, সিদ্ধান্ত নেওয়া লাগবে আল্লাহর দিকে তাকিয়ে। যে রাজনৈতিক দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দল যদি আমার বাবা কায়েম করে প্রতিষ্ঠা করে, ও দলে আমি নেই। হ্যাঁ, এটা তো সামিয়ানা পর্যন্ত শেষ। আরে ভাই, এইটা করলে আর এদেশে ইসলাম কায়েম হতে কিছু লাগে? আপনি না বুঝলে ওই দুজন বুঝেছে। এই জন্য হাদিসটা আমি সহ যারা এসেছি, আমাদের অন্তত পরবর্তীতে জীবন আছে, এইটার দিকে তাকিয়ে আমরা মেনে নিলাম নাকি? ইনশাআল্লাহ। রংপুরবাসী খেয়াল করে শুনবেন এবার হারাজনের এক নাম্বার ব্যাখ্যা তাফসীর হালহানি, তাফসীর ফি জিলালিল কোরআনে আছে। হে নবী, আপনি যখন জনগণের সামনে কোরআনে কারীম ব্যাখ্যা করবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে।